আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের আজকের ম্যাচের স্কোয়াড নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দেখেন, নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজের মাঠে খেলা, সেই মাঠে আমরা জানি বিশেষ করে স্পিনার স্বর্গ উইকেট বলা যায়। সেই মাঠে আন্তর্জাতিক ম্যাচ কিন্তু আগে দুটি হয়েছে। তো যারা আগে ব্যাটিং করেছে তারা একটু সুবিধা পেয়েছে, তো যারা পরে ব্যাটিং করেছে তারাও সুবিধা পেয়েছে। যেহেতু দুটি ম্যাচ, এত কিছু কম্পেয়ার করা যায় না। তো একটা কিছু কম্পেয়ার করা যায়, মূলত 31টা উইকেট কিন্তু দুই ম্যাচে 40টা উইকেটের থেকে 31টা উইকেটের পতন হয়। সেই জায়গায় স্পিনাররা কিন্তু আপনার 19টা উইকেট দখল করে আর 12টা উইকেট পেস বোলাররা করে। তো সেই হিসাবে কিন্তু 60%-এর উপরে স্পিনারের স্বর্গ বলা যায় এটা, বা 65%-এর মতো। তা আমরা বাংলাদেশ কিন্তু রিশাদকে লেগ স্পিনার খেলানোর সাথে কিন্তু আমরা অফ স্পিনার খেলে না, মাহমুদুল্লাহকে দিয়ে বল করায় পার্ট টাইমার। তো আমরা কিন্তু আমাদের দেশে দলে কিন্তু শেখ মেহেদী আছে, তা আমি চাই সে আজকে যদি খেলে আমাদের বাংলাদেশে একটু বেনিফিট হবে, কারণ আমাদের সাকিব আল হাসান সে কিন্তু জেনুইন ব্যাটসম্যান, তার বোলিং কিন্তু তেমন ধার নেই। আজকের উইকেটটা কিন্তু স্পিনার উইকেট, তো এই উইকেটে কিন্তু সাকিব একটু ভালো করার সম্ভাবনা আছে। তো আমাদের যে উইকেটে খেলা হবে সেটা কিন্তু বাতাসের সাথে কিন্তু আপনার মোকাবেলা করতে হবে। এক সাইডে আমরা জানি, বিশেষ করে যদি আপনি দক্ষিণ দিকে বল করেন, দক্ষিণ দিকের বাতাস যদি হয়, উত্তর দিকে বল করতে কিন্তু একটু সমস্যা হয়। আবার যদি উত্তর দিকের থেকে বল করেন, দক্ষিণ দিকের বাতাস উল্টা হয়, তখন কিন্তু আপনার সমস্যা হয়। সেই সমস্যাটার কথা কিন্তু আমাদের অধিনায়ক জানে না, নাজমুল হোসেন শান্ত। সে জানে যেহেতু এদিকে বাতাসে আপনাকে সমস্যা করবে, তো আপনার বাতাসে কিন্তু শুধু সমস্যা করবে তা কিন্তু না, আপনি সুবিধা করতে পারবেন। যেহেতু আপনি যদি উত্তর দিক থেকে ব্যাটিং করেন, উত্তর দিকের বাতাস হয়, ব্যাটিং করতে সময় কিন্তু বাতাসের পালে পালে আপনি কিন্তু ছক্কা মারতে পারবেন বিগ। তো গত ম্যাচে কিন্তু মাহমুদুল্লাহ বাতাসের উল্টা দিক থেকে ব্যাটিং করেছিল, তখন কিন্তু তার মাথায় একটা জিনিস কাজ করার কথা ছিল যে আমি উল্টা দিকে ব্যাটিং করি, এটা স্ট্রেট বরাবর খেলবো না। মাহমুদুল্লাহ শটটা কিন্তু তার ভুল ছিল, এটা মিড উইকেটে খেলতে পারতো, যেহেতু ফুল টস বল। আমরা জানি ফুল টস বল ডানাতি ব্যাটসম্যানের দিক থেকে সবচেয়ে বিগ ছক্কা হাঁকানো জায়গা হচ্ছে কিন্তু মিড উইকেট। যদি আপনি পা নেড়ে খেলেন, আর যদি আপনি পা নেড়ে যদি ইনসাইডে যান, লেগ সাইডে যান, তখন কিন্তু আপনি কাভার উপর দিয়ে সুন্দর শট খেলতে পারবেন, কারণ কাভার উপরে কিন্তু কোনো রকম ফিল্ডার থাকে না, ডিপ কাভারে কোনো ফিল্ডার থাকে না। ডিপ কাভারে যদি আপনি ফিল্ডিং দিতে হয় তখন কিন্তু 14-15টা ফিল্ডিং লাগবে। এই জন্য কোনো ম্যাচের মধ্যে কেউ ডিপ কাভারে ফিল্ডিং দেওয়ার সাহস করে না। তো শর্ট কাভারে কিন্তু ফিল্ডিং থাকে, তার মাথার উপর দিয়ে কিন্তু বলটা খেলা যেত। যেহেতু ফুল টস বল কিন্তু আপনি দুই দিক দিয়ে বেশি খেলা যায়। আর অনেক ব্যাটসম্যান তারা লেগ সাইডে খেলতে ভালোবাসে, তারা কিন্তু ফাইন লেগ দিয়ে খেলে। এবি ডি ভিলিয়ার্স বা ম্যাক্সওয়েল বা সূর্যা কুমার যাদব, তারা কিন্তু খেলে আমাদের বাংলাদেশে আশরাফুল, তারা কিন্তু খেলতো ফুলটস বল ফাইন লেগের উপর দিয়ে। তো মাহমুদুল্লাহ সেটা ভুল করেছে। তো আজকে যদি আমাদের অধিনায়ক শান্ত, যেহেতু যুক্তরাষ্ট্রের সাথে প্রথম ম্যাচে কিন্তু বাংলাদেশ বাতাসের কারণে হেরেছিল, তো যুক্তরাষ্ট্রের বলার অলরাউন্ডার হারমিত সিং সে কিন্তু বলেছিল বাংলাদেশ বুঝতে পারেনি যে এদিকে বাতাসের কার্যকারিতা কতটুকু, তারা কিন্তু আগে থেকে তেমন প্র্যাকটিস করেনি। তো আপনি একটা পেস বোলার, আপনি যদি যে দিক দিয়ে বল করবেন আপনি বাতাসের দিকে বল করবেন, বাতাস যেদিকে যায়, যদি উত্তর দক্ষিণে বাতাস যদি আপনি পিছে হয় তখন কিন্তু আপনি বাতাসের দিকে বল করবেন। আমরা জানি বাতাসের দিকে বল করলে কিন্তু পেস বোলাররা বেশি সুবিধা পায়। যেহেতু আপনার পেস বোলার তিনটা খেলাবেন, আপনার স্পিনার বলার তিনটা খেলাবে, স্পিনার বলার কিন্তু জায়গা দাঁড়িয়ে বল করে, সে কিন্তু বাতাসের উল্টা দিকে বল করার সক্ষমতা তার থাকে। যেহেতু আমাদের সাকিব জোরের উপরে বল করতে পারে, শেখ মেহেদী জোরের উপরে বল করতে পারে, তারা কিন্তু বাতাসটা কোনো ফ্যাক্টর হবে না যদি তারা বাতাসের উল্টা দিকেও করে আর পেস বোলাররা যদি বাতাসের মাঝে মাঝে সমানে সমানে করে, তাল মিলিয়ে করে। তো আমাদের রিশাদ কিন্তু বাতাসের দিক হলে কিন্তু লেগ স্পিনার যারা, তারা কিন্তু বাতাসের মধ্যে গ্রিপ করতে পারে না। তো আমার মনে হয় এই কথা চিন্তা যদি করে অধিনায়ক শান্ত বা টিম ম্যানেজমেন্ট, আজকে রিশাদ হাসানকে খেলাবে না, যদিও সে ভালো বল করেছে। যদি বাতাস থাকে, আমরা যেহেতু যতটুকু জানি মাঠে ম্যাচের সময় অনেক পর্যন্ত বাতাস বসে বেড়াবে বা অনেক বাতাস থাকবে, সেই বিষয়ে সেই হিসাবে কিন্তু আপনার যারা লেগ স্পিনার তারা কিন্তু সেই গ্রিপটা করতে পারবেন। আমরা জানি অফ স্পিনাররা সুন্দর গ্রিপ করতে পারবে বাতাসে। শেখ মেহেদী আমাদের অপশন আছে, শেখ মেহেদী ওয়ান ডাউনে যদি আপনি ব্যাটিং করেন তাও করতে পারবে, বা রিশাদের মতো কিন্তু শেখ মেহেদী একই ক্যাটাগরির ব্যাটসম্যান। তো শেখ মেহেদীকে যদি দলে অন্তর্ভুক্ত করা হয়, তা আমরা জানি আমরা রিশাদকে রেখে অন্তর্ভুক্ত করবো, আমাদের পেস বোলাররা কিন্তু ফর্মে আছে। তা আমরা যদি মোস্তাফিজকে কখনো বাদ দিব না, তাসকিনকে বাদ দিব না, তো ফর্মে আছে, কিন্তু গত ম্যাচের তানজিদ হাসান সাকিব তাকে কিন্তু বাদ দেওয়ার প্রশ্ন আসে না। তো আমরা যদি তিনটা পেস বোলার খেলাই রিশাদে খেলার আমার মনে হয় আজকে কোনো দলের চান্স সুযোগ নেই। আর একটাই চান্স আছে, আমাদের অধিনায়ক শান্ত যদি বসে, যেই নেদারল্যান্ডের যে পেস অ্যাটাক বা পেস বোলিং অ্যাটাক, সে মনে হয় না পেস বোলিং অ্যাটাকে এই স্লো উইকেটে ভালো করতে পারবে। আমরা জানি নেদারল্যান্ডে কিন্তু একটা বামাতি স্পিনার ছাড়া তারা মূলত সব চারটা পেস বোলারে খেলায়। তো তাদের বিপক্ষে নাজমুল হোসেন শান্ত কতটুকু ভালো ব্যাটিং করবে এই ফ্ল্যাট উইকেটে সেটা দেখার বিষয়। আর নাজমুল হোসেন শান্ত যদি না খেলে আমাদের শেখ মেহেদী খেললেও কিন্তু সমস্যার কিছু আমি দেখতে পাচ্ছি না, বা সৌম্য সরকার খেললেও নাজমুল হোসেন শান্ততে ভালো হবে আমার মনে হয়। সৌম্য সরকার কিন্তু একটা 50 মতো রান করেছিল আমেরিকার সাথে লাস্টে টি-20 ম্যাচে। তো আমি বলেছিলাম সৌম্য সরকার গত ম্যাচে বাদ হয়েছে, বলির পাঠা হয়েছে, কারণ সৌম্য সরকার কিন্তু এই এখন রিসেন্টলি নাজমুল হোসেন শান্ততে ভালো পারফর্মার, তার কিন্তু ব্যাটিং কাম পেস বল করতে পারে, স্লো মিডিয়াম করতে পারে, তার বোলিংটা আমি বাদে দিলাম। সে কিন্তু নাজমুল হোসেন শান্তর থেকে ভালো হিট করতে পারে দেশের বাইরে বা বাউন্স উইকেটে, এই ধরনের উইকেটে, তার কিন্তু সেই যোগ্যতা আছে। গত ম্যাচে সাউথ আফ্রিকার সাথে সে খেলেনি। সাউথ আফ্রিকার সাথে একমাত্র ব্যাটার বাংলাদেশের ভালো স্ট্রাইক রেটের ব্যাট করতে এই সৌম্য সরকার, তাকে কিন্তু বলির পাঠা বানানো হয়েছে। যদি অন্য কেউ অধিনায়ক থাকতো, টিম ম্যানেজমেন্ট কিন্তু শান্তকে বাদ দিত। তার যে ফর্ম একবারে নাস্তানা বোধ, তার এবারের ফর্ম বা বিশ্বকাপেও না, বিশ্বকাপের আগে সিরিজের কথা বলেন বা রিসেন্টলি যেটা বিপিএল হয়ে গেল এর আগে সিরিজ, জিম্বাবুয়ের সিরিজের কথা বলেন, কোনো জায়গায় কিন্তু সে আহামরি কোনো রান পায়নি। লাস্টের 10-15টা তার টি-20 আন্তর্জাতিক স্ট্রাইক রেট কিন্তু 100 রকম। তা আমরা এক সময় ইমরুল কায়েসকে নিয়ে আমরা গবেষণা করতাম, ইমরুল কায়েসের স্ট্রাইক রেট 92, 100, সেও কিন্তু নাজমুল হোসেন শান্ত থেকে টি-20 ভালো খেলেছে। রিসেন্টলি তার যে হতিশ ছাড়া পারফরমেন্স, নাইম শেখে কিন্তু তার চেয়ে অনেক ভালো, আমাদের এনামুল হক বিজয় তার চেয়ে অনেক ভালো। তো আমাদের কোটা, অধিনায়কের কোটা হিসাবে কিন্তু নাজমুল হোসেন শান্ত খেলে। কোটা কিন্তু বাংলাদেশকে অনেক দিক দিয়ে খেয়ে দিচ্ছে। এই কোটা যদি বাংলাদেশ থেকে বাদ করা যায়, তখন কিন্তু আমাদের এই নাজমুল হোসেন শান্ত পান্ত কোনো কেউ কিন্তু চান্স পাবে না। জাতীয় দলের স্কোয়াডে তো দূরের কথা, অধিনায়কদের দূরের কথা, স্কোয়াডে চান্স পাবে না। তো আমি চাই কোটা হিসাবে যেহেতু নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসাবে খেলবে, তার যদি মানবতা বোধ থেকে থাকে দেশের প্রতি, সে আজকে বলবে আমি আজকে খেলবো না, আমার আজকে জ্বর উঠছে, কিছু করার নাই, মিথ্যা কথা বলতে হবে। কারণ আমার মতো একটা টপ লেভেলের অলরাউন্ডার বসে থাকবে এরকম একটা নেদারল্যান্ডের মতো দলের সাথে, সেটা কিন্তু না। তো দলের সাথে, দেশের সাথে নাজমুল হোসেন শান্ত যদি নিজের কথায়, যদি মোহাম্মদ আশরাফুলের কথায় যদি আমি ধরি, সে নিজে থেকে একটা ম্যাচ দুইটা ম্যাচ বসে থাকা দরকার, তার মন মানসিকতা ভালো হবে বা তার জায়গায় যে খেলবে তার ফর্মটা সে দেখতে পাবে নিজ চোখে, সেটা করুক, বাংলাদেশ ভালো করুক। আজকের ম্যাচ জয় করে কিন্তু বাংলাদেশ সুপার 8-এ 90% চলে যাবে, কারণ পরবর্তীতে ম্যাচ আমাদের থেকে তুলনামূলক কম শক্তিশালী নেপালের সাথে। তো সেই ম্যাচ বাংলাদেশ জিতলেই কিন্তু চলে যাবে। আর যদি বৃষ্টি হয় শ্রীলঙ্কার মতো নেপালের সাথে, তাও বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। তো শ্রীলঙ্কা কিন্তু বেশি পাক পাক করেছিল, নাগিন নাগিন করে, তো তাদের কিন্তু টাইম আউট। আর এই টাইম আউটের কথা কি বলবো, গত মাসে তাদের কিন্তু বৃষ্টি তাদের টাইম আউট করে দিয়েছে। এভাবে কিন্তু তারা দেরি করে ম্যাচ বিশ্বকাপের মতো ব্যাটিং করতে আসছিল। তো কালকে কিন্তু তারা আগে আগে আসছিল, বৃষ্টি তাদেরকে টাইম আউট করে দিয়েছে। তো আমরা চাই বাংলাদেশ আজকে বৃষ্টির হানায় না পড়ুক। নেদারল্যান্ডের সাথে তুলনামূলকভাবে বাংলাদেশ একটু এগিয়ে আছে। বিশ্বকাপে বাংলাদেশ দুটি ম্যাচ নেদারল্যান্ডের সাথে খেলেছে, দুটিতে জয়লাভ করেছে। যদিও বাংলাদেশে অনেক কষ্ট ছিল, অল্প ব্যবধানে জয়লাভ করেছে 8-12 রানের মতো। তো বাংলাদেশের জন্য, টিমের জন্য শুভকামনা জানিয়ে, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তার ব্রেনদের জন্য শুভকামনা জানিয়ে, যদি সে খেলে স্পিনার বলাররা বাতাস কিভাবে কি করতে হবে, পেস বলাররা সেই যোগ্যতা যদি তার থাকে, এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এই শরীফ খেলার গল্প। আল্লাহ হাফেজ।